হ্যালো জি সেলিম সাহেব বলছি জি ভালো কে বলছেন ঠিক আছে বলেন আমিও চিনবো বলেন বলেন জল হ্যাঁ ও কানাডাতে কে আপনি বলেন তো না ঠিক আছে তা তো জিজ্ঞেস করা যাবেই আপনিই বলেন না কে আপনি মানে কি প্লিজ বলেন আপনি হ্যাঁ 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 না বিশ্বাস করার কি আছে বলেন जी माने आपकी जगह ना से उनको तो अमर था बोल चुका जवर हस्बैंड तो अमर बोल আমি বছর তো জব করছে ভালো আছেন আপনি হ্যাঁ বলেছে হ্যাঁ বলেছিল তো আপনার বলেছিল হ্যাঁ জি বলেছে তো বলবে না এটা কি কিরকম কথা আপনি ফোন করেন বলবে না বলবি তো প্লিজ প্লিজ ইউ আর মোস্ট ওয়েলকাম আসেন আসেন একদিন চাকিয়ে যাবেন আসেন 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 হ্যাঁ জানি তো আমি জানি হ্যাঁ মানুষ এক আছেন আসেন একদিন আছেন হ্যাঁ হ্যাঁ জি জি রেখে দেবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ওয়ালাইকুম আসসালাম